আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীরা সাবধান হন, নয়তো সব হারাবেন। অনলাইন প্রতারকের খপ্পরে ৩৩ লাখ টাকা হারালো দুবাই প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে অনলাইন প্রতারণার শিকার হয়ে বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে এক ভারতীয় ব্যাংক কনসালটেন্ট। নাম প্রকাশ অনিচ্ছুক এই ভারতীয় এ বিষয়ে দুবাই পুলিশের কাছে অভিযোগ করেছে। খালিজ টাইমসের এক প্রতিবেদন বলা হয়, হোয়াটসঅ্যাপ ভিত্তিক অনলাইন গ্রুপে প্রতারণার শিকার হয়ে ১ লাখ দিরহাম হারিয়েছে ওই ভারতীয়, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৩৩ লাখ টাকারও বেশি। ওই বিপুল পরিমাণ অর্থ তিনি ঋণ করে জোগাড় করেছিলেন। এখন তাকে ৮,০০০ দিরহাম করে ঋণের কিস্তি শোধ করতে হচ্ছে, যা তার মাসিক বেতনের অর্ধেকের চেয়েও বেশি। খালিজ টাইমস বলছে, প্রতারণার পুরো বিষয়টি ঘটেছিল হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে। ভুক্তভোগী ব্যক্তিকে স্টক মার্কেট স্ট্র্যাটেজি C4 নামে একটি হোয়াটসঅ্যাপ ভিত্তিক অনলাইন গ্রুপে যুক্ত করা হয়েছিল। প্রতারকদের সঙ্গে তিনি কখনো আগে কথা বলেননি বা দেখা হয়নি। তিনি জানিয়েছেন, প্রতারক চক্রের সদস্যরা নিজেরাই নকল গ্রাহক সেজে গ্রুপে পোস্ট করত এবং অ্যাডমিনদের ধন্যবাদ জানিয়ে বার্তা দিত। তাদের উদ্দেশ্য ছিল একটি বিশ্বাসযোগ্য পরিবেশ তৈরি করা। ভুক্তভোগীদের কথায়, আমার মনে হচ্ছিল যে আমি হয়তো বড় একটি সুযোগ হাতছাড়া করে ফেলেছি। কিছুদিন পরেই গ্রুপের একজন অ্যাডমিন তাকে ব্যক্তিগতভাবে মেসেজ করে এবং তাকে ট্রেডিংয়ে সাহায্য করার প্রস্তাব দেয়। সেই অ্যাডমিনের নির্দেশনায় তিনি একটি ভুয়া ট্রেডিং প্ল্যাটফর্ম অ্যাকাউন্ট করেন। এরপর প্রতারকদের দেওয়া আমিরাতে একটি ব্যাংক অ্যাকাউন্টে তিনি দুই কিস্তিতে ৬৫,০০০ দিরহাম জমা দেন। এছাড়াও তার ভারতীয় ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় ৮ লক্ষ রুপি প্রতারকদের দেওয়া অন্য একটি অ্যাকাউন্টে পাঠান। ওই ভারতীয় বলেন, প্রতারণার বিষয়টি মনে হলে বিশ্বাস করতে পারি না যে আমি এগুলোর মধ্যে দিয়ে গিয়েছি। অনলাইন গ্রুপে আমি এমন লোকদের বিশ্বাস করেছিলাম যাদের সম্পর্কে কিছুই জানতাম না, এমনকি তাদের গলার আওয়াজও ছিল না আমার অজানা। তারা আমাকে একেবারে শেষ করে দিল। ভুক্তভোগী ভারতীয় ব্যক্তি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। গত এপ্রিল মাসে শুরুতে এই ঘটনা ঘটে। তাকে যে গ্রুপে যুক্ত করা হয় সেটিতে ১৩৭ জন সদস্য ছিল এবং ভারতীয় মোবাইল নাম্বার ব্যবহার করে অ্যাডমিনরা এটি পরিচালনা করত। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা প্রবাসী আছেন তাদের প্রত্যেকেরই এইখান থেকে অনেক বড় জিনিস শিক্ষা নেওয়ার আছে। আপনারা যখন Social Media ব্যবহার করেন, এই সোশ্যাল মিডিয়াতে অনেকেই আপনারা বন্ধু বানান, তাদের মাধ্যমে হয়তো আপনি কোনো লিঙ্ক পেয়েছেন, সেই লিঙ্কের মাধ্যমে বিভিন্ন গ্রুপে যুক্ত হন বা বিভিন্ন রকম পেজে যুক্ত হন। সেখানে দেখবেন অনেক রকমের অফার দেওয়া হয়, অনেক রকমের সাকসেস স্টোরি শেয়ার করা হয় যে এত টাকা জেতা হলো, এত টাকা জিতলাম, এই প্রাইজ পেলাম, সেই প্রাইজ পেলাম। এগুলো দেখিয়ে আপনাদের মনে একটা লোভ সৃষ্টি করানো হয় এবং পরবর্তীতে যখন আপনি তাদের সাথে এই লোভে পড়ে যান, যোগাযোগ করেন, আপনি একেবারে সর্বশান্ত হয়ে গেলেন, কারণ তাদের ট্রোপে আপনি পড়েই গিয়েছেন। আপনি তখন তাদেরকে টাকা দিতে বাধ্য।
এই লোভ জিনিসটা সবারই আছে, তাই দয়া করে আপনারা প্রত্যেকেই এই জিনিসগুলো থেকে দূরে থাকবেন। কোনোভাবেই অনলাইন প্ল্যাটফর্মে কারোর সাথে কোনো লেনদেন করবেন না এবং যত সম্ভব এরকম ট্রেডিং থেকে দূরে থাকবেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।